হ্যালো বন্ধুরা, মোবাইল মাস্টার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম, মোবারকবাদ ও অভিনন্দন। আজকে কথা না বাড়িয়ে চলে যাব আমরা আমাদের মূল ভিডিওতে। আজকে আমরা আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব এটি হচ্ছে একটি নোকিয়া মোবাইল। আর এই মোবাইলটি হচ্ছে দেখতে পাচ্ছেন নোকিয়া 1280 মডেল। এই মডেলের মোবাইলটিতে সমস্যা হচ্ছে, দর্শক আমি আরেকটু জুম করে দেখাচ্ছি, দেখছেন যে ডিসপ্লের একটা র্যাবন ছিঁড়া আছে আর দুইটা র্যাবনের লাইন পাচ্ছে না। এই সমস্যাটি আমরা এখন সমাধান করব। ডিসপ্লে লাগাইছি নতুন কয়েকটা, আসছে না। আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এই জায়গা থেকে লাইন মেপে নিতে হবে যে আমাদের কোন লাইনটা মিসিং আছে। আমি যদিও লাইনগুলো মেপে নিয়েছি, তারপর আমি আপনাদেরকে দেখানোর জন্য আবারও মাপবো আর দেখাবো আমাদের কোন লাইনগুলো মিসিং আছে। এই বোর্ডটার ভিতর আমাদের দুইটা Line missing আছে। একটা হলো আমাদের এই সাইড থেকে 2 নম্বর লাইনটা আর হলো 5 নম্বর লাইনটা। আমরা একটু দেখবো ভালোভাবে দর্শক, রাত্রবেলা ভিডিও। আমরা দেখছি এই যে আমাদের 2 নম্বর লাইনটা মিসিং আছে, 2 নম্বর লাইনে কোনো মাপ আসছে না। আর হচ্ছে 5 নম্বর লাইনটা, এই দুইটা লাইনে আমাদের সমস্যা আছে। 2, 4, 5, এই দুইটা লাইন আমাদের মিসিং আছে, 5 নাম্বার লাইনটা আর 2 নাম্বার লাইনটা, এই দুইটা লাইন আমাদেরকে করতে হবে। এবার আমরা দেখব কাজটি আমরা কিভাবে করব। সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই জায়গাতে একটা ডিসপ্লে সেট করতে হবে। সর্বপ্রথমে আমরা এবার একটা ডিসপ্লে সেট করব। একটা ডিসপ্লে নিয়ে রেখেছি আমরা, এটাকে আমরা এই জায়গায় এখন সেট করব। দর্শক, এ পর্যায়ে আমরা ডিসপ্লে সেট আপটি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের যে দুইটা লাইনের সমস্যা, নতুন আমরা একটা ডিসপ্লে লাগিয়ে নিয়েছি এই মাদারবোর্ডে। এবার আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে দুইটা Line missing আছে সেই দুইটা লাইন আমাদেরকে নতুনভাবে টেনে নিতে হবে। এবার আমরা দুইটা লাইন টেনে নিব।
দর্শক, এ পর্যায়ে আপনারা দেখেন আমি আমাদের মাদারবোর্ড থেকে দুইটি লাইন টেনে নিয়েছি। একটি হচ্ছে 2 নম্বর লাইনটি এবং 5 নম্বর লাইনটি। যে দুইটা লাইন আমাদের মিসিং ছিল আমরা সেই দুইটা লাইন টেনে নিয়েছি। এবার আমরা যেটা করব, মাদারবোর্ডের যে এই যে ফোঁটাটা আছে, ছিদ্রটা, এই ছিদ্রটা দিয়ে আমি তার দুইটা অপর সাইডে নিয়ে যাব। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই জায়গায় যে আমরা দুইটা তার রেখেছি, দুইটা দুই মাপের, যেটা বড় তার সেটা হচ্ছে 5 নাম্বার আর যেটা ছোট তার সেটা হচ্ছে 2 নাম্বার। এই কথাটা আমাদের খেয়াল রাখতে হবে যে ছোটো তারটা হচ্ছে 2 নাম্বার, বড় তারটা হচ্ছে 5 নাম্বার। এবার আমাদের সম্পূর্ণ কাজগুলো এই সাইডে, আর মাদারবোর্ডের এই সাইডে আমাদের অনেকগুলো কাজ আছে। কাজগুলো করার আগে আমি মাদারবোর্ডটিকে একটা ভালো স্থানের ভিতর সেটিং করে নিচ্ছি, কাজে যাতে ডিস্টার্ব করতে না পারে সেই জন্য আমি এটাকে ভালোভাবে এখানে সেটিং করে নিব। এই আমাদের মাদারবোর্ডে সেটিং করা হয়ে গেছে। এবার আমরা আমাদের কাজটি করব। আমাদের যে মেইন কাজটি সেটি হলো, দর্শক, আমাদের মাদারবোর্ডে এই সাইডে অনেকগুলো কাজ আছে। কাজগুলো ভালোভাবে বুঝতে চাইলে এখন আমরা একটু মাইক্রোস্কোপে চলে যাব। আমাদের এই সাইডে অনেকগুলো Line missing আছে, আমরা সেগুলো মাইক্রোস্কোপ দিয়ে দেখে নিব। দর্শক, এ পর্যায়ে আমরা মাদারবোর্ডটি মাইক্রোস্কোপে সেটিং করে নিয়েছি। এবার আমরা চলে যাব আমাদের কম্পিউটারে। বড় স্ক্রিন দিয়ে দেখবো যে আমাদের এই জায়গায় অনেক একটু সমস্যা আছে। দর্শক, আমরা একবার আমাদের মাইক্রোস্কোপে চলে আসছি। এবার আমরা দেখবো যে আমাদের মোবাইলে কোন জায়গায় সমস্যা। আমি ওই সাইডে বড় একটা বেশি ভিডিও করি নাই। আমাদের মাদারবোর্ডে আমাদের একটা জিনিস খেয়াল করেছি, আমরা যে 5 নাম্বার পিনটা এনেছি, আমাদের 5 নাম্বার পিনটা এই মাদারবোর্ডের এই অপশনটায় লাগাতে হবে। এই অপশনটা কোন জায়গায় আমি আপনাদেরকে দেখিয়ে দিব একটু পর। আমাদের একটু জানেন, এই জায়গায় আমাদের একটা পার্টস ছিল, এই জায়গায় যে দুইটা পার্টস, অনুরূপ আমাদের এই সাইডেও একটা পার্টস ছিল। সেই পার্টসটা হচ্ছে রেজিস্ট্যান্স। যেহেতু আমাদের এটা এখান থেকে উঠে গেছে, আমাদের আগের টেকনিশিয়ান ভাই হয়তো ভুলবশত উঠিয়ে ফেলেছে, সেহেতু আমাদেরকে এখানে একটা তার, ওই 5 নাম্বার তারটা এই জায়গায় আনিয়ে লাগাইতে হবে। আর আমাদের এই সাইডে অনেক পার্টসই নাই, এগুলো আমরা পর্যায়ক্রমে করব এবং দেখব কিভাবে আমরা করতে পারি।
সর্বপ্রথম আমরা যে 5 নাম্বার তারটা নিছি, সেই 5 নাম্বার তারটি আমরা মাদারবোর্ডে লাগাবো। দর্শক খুব ভালোভাবে লক্ষ্য করবেন, আমাদের যে 5 নাম্বার যে তারটা ছিল, সেই তারটা আমরা কোন জায়গায় লাগাইছি, এই যে স্পিকারের সোজাসুজি নিচে যে আমাদের বরাবর 4টা আইসি ছিল, এই জায়গায় আরেকটা ছিল, 4টা আইসি থাকবে, সেই আইসির এই যে নিচের সাইডের এই যে পিনটা, এই পিনটার সাথে আমরা 5 নাম্বার তারটা লাগাবো। দর্শক খুব ভালো করে লক্ষ্য করেন, এরপর যে আমরা 5 নাম্বার তারটা লাগাইছি, 5 নাম্বার তারটা আমরা লাগিয়ে নিয়েছি। এবার আমরা দেখব যে আমাদের মোবাইলটি অন হয় কিনা। 5 নাম্বার তারটা লাগাইলে আমাদের মোবাইলটি অন হবে, কিন্তু ডিসপ্লেতে কোনো প্রকার গ্রাফিক, ডিসপ্লেতে কোনো প্রকার ই আসবে না, এটাকে কি বলে, লাইট আসবে না। তারপর আমরা বিষয়টি দেখব। দর্শক, পাওয়ার সাপ্লাই কেবল একটু ঝামেলা ছিল, এরপর যে আমরা পাওয়ার সাপ্লাই কেবলটা আবার লাগালাম। এবার দেখব যে আমার মোবাইলটি অন হয় কিনা। দর্শক দেখতে পাচ্ছেন মোবাইলটি অন হচ্ছে, আর এখন লাইট আসছে না। আমরা কিন্তু 2 নম্বর তারটি এখনও লাগাইনি। আমাদের দর্শক 2 নম্বর তারটি এখনও খোলা। আপনাদেরকে কিভাবে দেখাবো, দর্শক দেখতে পাচ্ছেন এই যে 2 নম্বর তারটি এখনও খোলা। এই তারটি আমরা কোথায় লাগাবো এই বিষয়টি আমরা এখন খেয়াল করব।
ভিডিওটি দুইটা পার্টের। প্রথম পার্টটা হলো ডিসপ্লে গ্রাফিক্স আসতো না, আমরা যখন এই তারটা লাগাইলাম তখন গ্রাফিক্স আসলো, এখন আপনার লাইট আসছে না। এই লাইটটি আসার জন্য আমরা কি করব এটা নিয়ে আমাদের দ্বিতীয় ভিডিও। লাইট আসার জন্য আমাদের দ্বিতীয় নাম্বার তারটি, কারণ এই তারটি আমাদের ওই জায়গা থেকে মিসিং হয়ে গেছিল, যার কারণে দ্বিতীয় নাম্বার তারটি আমরা কোন জায়গায় লাগাবো দেখাচ্ছি। এই জায়গায় যে আমাদের দুইটা পয়েন্ট আছে, এই যে স্পিকারের সোজাসুজি নিচে যে আমাদের দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্টের নিচের বাম পাশের যে পয়েন্টটা থাকবে সেই জায়গায় আমরা লাইটের প্লাস লাইনটি, মানে দুই নাম্বার তারটি হচ্ছে লাইটের প্লাস লাইনটি আমরা এই জায়গায় লাগিয়ে দিব। এরপর যে আমরা তারটি এখানে ঝালাই দিয়ে দিব। কাজ হচ্ছে আমাদের এইটুকু। দর্শক দেখতে পাচ্ছেন আমরা দুই নাম্বার পিনটি ঝালাই দিয়ে দিলাম। এবার আমাদেরকে যেটা করতে হবে, এই যে ভাল্বের এই যে সাইডের লাইনটা, এই লাইনটা একটু ছোট করে দেখাচ্ছি। মাদারবোর্ডের ভাল্বের এই যে লাইনটা, এই লাইনটি থেকে একটি জাম্পার এনে আমাদের এই ক্যাপাসিটারের সাথে লাগিয়ে দিতে হবে। মাদারবোর্ডের এই সাইডের লাইনটা আমাদের এই ক্যাপাসিটারের সাথে লাগিয়ে দিতে হবে। তাহলে এবার আমরা তারটি ঝালাই দিয়ে দিব। দর্শক, ভিডিওটি অনেক বড় হতে পারে, যার কারণে কিছু কিছু জায়গায় স্পিক করে আমি ছোট করার চেষ্টা করছি। আপনারা কেউ কিছু মনে করবেন না, বা এই জায়গায় কোনো কাটঝাট নাই, হয়তো কাজটি অনেক বড় হয়ে যাবে, অনেকগুলো কাজ, যার কারণে আমি কিছু জায়গা থেকে স্টপ করে মেইন বিষয়গুলো আপনাদেরকে দেখানোর বিষয়টা মনে করছি। এবার আমরা কি করলাম সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমাদের যে এই যে লাইটের যে লাইনটা, লাইটের এই জায়গা থেকে আমরা একটা তার জাম্পার নিয়ে আমাদের এই যে ক্যাপাসিটারটা আছে, ক্যাপাসিটারের সাথে লাগিয়ে দিব। কোন জায়গার দেখেন দর্শক, এই ভালোভাবে দেখাচ্ছি। লাইটের এই সাইডের লাইনটি আমরা এনে ক্যাপাসিটারের এই জায়গায় লাগিয়ে দিব। পরবর্তীতে আমরা যেটা করব, একটু জুম করে দাও।
এই যে আমাদের লাইটের সোজাসুজি এই জায়গায় যে একটা ক্যাপাসিটার, এই যে লাইনটা আছে, এই যে পয়েন্ট, এই ক্যাপাসিটারের উপর যে পয়েন্ট আছে, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আরেকটি তার জাম্পার করব। বাস এইটুকুই কাজ। এই পয়েন্ট থেকে এই জায়গায় একটা তার জাম্পার করব, তাহলে আমাদের লাইটের কাজটা হয়ে যাবে। এত কিছু লাগতো না, কারণ এই জায়গায় অনেকগুলো পার্টসই আমাদের আগে টেকনিশিয়ান ভাই উঠিয়ে ফেলেছে, যার কারণে আমরা বিকল্প রাস্তায় কাজটি সমাধান করার চেষ্টা করছি। আমি পরবর্তী তারটি লাগিয়ে তারপর আবার ফিরে আসছি। দর্শক, আমাদের ঝালাইগুলো হয়ে গেছে, এবার আমি আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। দেখেন দর্শক, আমরা কোন জায়গা থেকে কি করেছি বিষয়টি আপনারা ভালোভাবে একটা খেয়াল করার চেষ্টা করবেন। আর একটু ছোট করে আপনাদেরকে দেখাচ্ছি মেইন বিষয়গুলো। এই হচ্ছে আমাদের এই 1280 মোবাইলের মেইন ডায়াগ্রামটা। মনে করেন এটা একটা ডায়াগ্রাম। এই যে ক্যাপাসিটার থেকে আমরা একটি তার জাম্পার করব ভাল্বের এই জায়গায়, তারপর এই যে দুইটা ক্যাপাসিটার, ক্যাপাসিটারের উপরে যে পয়েন্ট, এই ক্যাপাসিটারের এই পয়েন্ট আর এই ক্যাপাসিটারের লাইন একই লাইন, কিন্তু এই দুইটা আর এই লাইন একই লাইন। হ্যাঁ, যাই হোক, আমরা এই জায়গায় খালি টেস্ট পয়েন্ট ছিল দিকে, এই জায়গা থেকে আমরা একটা লাইন এনে এই জায়গায় জাম্পার করে দিয়েছি। আর 2 নাম্বার যে তারটা, মানে ভাল্বের প্লাস লাইনটি আমরা এই জায়গায় লাগিয়ে দিয়েছি, ভাল্বের মাইনাস লাইনটি আমাদের দরকার হবে না। আর এইটা হচ্ছে 5 নাম্বার লাইন, যেটা Line missing ছিল সেটা হচ্ছে এইটুকুই কাজ আমাদের। এবার আমরা পাওয়ার সাপ্লাই লাইন দিয়ে চেক করব যে আমাদের মোবাইলটি অন হচ্ছে কিনা। দর্শক, পাওয়ার সাপ্লাই লাইন দিয়েছি মোবাইলে। এ পর্যায়ে আমরা মোবাইলে পাওয়ার সাপ্লাই লাইন দিয়েছি। এবার দেখব। সকল প্রশংসা আল্লাহ তাআলার। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটা কিন্তু এসে গেছে, আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে লেখা আসছে। আরও ভালোভাবে বোঝানোর জন্য এই দেখেন ডিসপ্লে বন্ধ। আমরা যখনই এই জায়গায় পাওয়ার প্রেস করব, পাওয়ার প্রেস করার সাথে সাথে ডিসপ্লে লাইট এসে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলে লাইট জ্বলছে। এই যে সিম সন্নিবেষ্ট, ইনসেপ্ট সিম মানে সিম নাই। এই হলো আমাদের আজকের কাজ। আমাদের কাজটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আরেকটি বিষয়, আমাদের এটা হচ্ছে গ্রাম অঞ্চল, এটা হচ্ছে আমাদের দেশ হচ্ছে বরিশাল, বরগুনা জেলা। আমরা বরিশালের লোক। যাই হোক, আমাদের কথার ভিতর কিছু আঞ্চলিক ভাষা চলে আসে, তাই আমাদের কথায় যদি কারো কষ্ট মনে হয় বা বুঝতে কষ্ট হয় সেজন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু মেন বিষয় হচ্ছে আমি আপনাদের মাঝে কাজটি নিয়ে আসার চেষ্টা করছি এই কারণেই যে এই কাজ দ্বারা আমি নিজেও নতুন অবস্থায় অনেক ভুগিয়েছি, অনেক কাজ ছেড়ে দিয়েছি। এখন হয়তো আমার দ্বারা এটা কোনো কষ্টের কাজ না, বা দ্বিতীয়বার এই যে লাইটিংয়ের ডিসপ্লে যদি 10টা বেজ 12টা বেজ যদি উঠেও যায়, তারপর এটা কোথা থেকে টেনে করতে হবে, আল্লাহর রহমতে এখন আইডিয়া এসেছে। কিন্তু কোনো একদিন এরকম কাজ আমরা ছেড়ে দিয়েছি, আমরা তখন বুঝতাম না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।